আজকে অনেক সুন্দর একটা জায়গায় চলে গিয়েছিলাম। আমিরিকায় সামারে সবাই অনেক অ্যাক্টিভিটিস করে, সামার হোক আর উইন্টার হোক, সবাই আমিরিকায় অ্যাক্টিভিটিস করতে অনেক লাইক করে। তো ওইখানে বসে বসে দেখছিলাম কে কি করছে। তো এখানে একটা ফ্যামিলি এসেছে। এই ফ্যামিলি এখানে বোট নামাবে আর I think fishing করবে। তো এখানে বাবা তার ছেলেদের নিয়ে এসেছে। এদের মাথায় দেখতে পাচ্ছেন যে টুপি, এরা হলো জুইশ, তো এই জন্য টুপি পরে এরা সবসময়। সো গাড়ির উপর থেকে দেখছিলাম যে উনি বোট নামাচ্ছে, একা একাই নামাচ্ছে, হয়তো তার বড় ছেলে তাকে হেল্প করছে। তো আমার দেখতে ভালোই লাগছিল, তাই আমি একটা ভিডিও ক্লিপ নিলাম আপনাদের জন্য শেয়ার করব তাই। তারপরে তো বোটটা পানিতে নামাবে। তারপর আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন যে ওরা লাইফ জ্যাকেট পরেছে, তারপরে ফিশিংয়ের যা যা লাগে তাই নিচ্ছিল। তো আমার খুবই ভালো লেগেছে। এখানে বাবা শুধু তার ছেলেদের নিয়ে এসেছে, I think তিনটা ছেলে। তারপর ছেলেগুলো আবার খাবার দাবারও নিচ্ছে। বোটে অনেক লং টাইম কাটাবে I think. So আমার তো দেখে খুবই ভালো লাগছিল, তাই আমি ফুল ভিডিও করছিলাম। সো let's see ওরা আর কি কি করে। I hope আপনারা আমার এই ভ্লগটা লাইক করবেন। তো আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ওই যে বলতে বলতে বড় ছেলেটা অনেক ফ্রুটস নিয়ে আসছে, আর এখানে ছোট ছেলেগুলা লাইফ জ্যাকেট পরছে ফর সেফটি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা বলতে পারি না, বাট দেখেন ওর বাবা কত কিছু ওদের জন্য নিয়ে আসছে। বাংলাদেশে কিন্তু এখনও বাবারা খুবই কম করে তার বাচ্চাদের জন্য, মারাই বেশি করে, মারাই এত টেক কেয়ার করে। বাট হ্যাঁ, সবাই এক না, কিছু ভালো বাবারাও আছে যারা তার বাচ্চাদের এইভাবে টেক কেয়ার করে, কি লাগবে না লাগবে সবই দেখে। আসলে এখানে কম বেশি হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে সব কিছুতেই হেল্প করে, কাজ মোটামুটি এরা ভাগাভাগি করে নেয়।
আমি জানি কিছু পুরুষ এক্সেপশনাল আছে, তো আমি সবাইকে জড়িয়ে এই কথাটা বলছি না। সো শুধু শুধু কেউ কথা গায়ে লাগাবেন না। অনেকে আছে আবার বিনা কারণে কথা বেশি গায়ে লাগিয়ে ফেলে। তারপর আমি একটু পরে গাড়ি থেকে নামবো, নেমে আমি একটু জায়গাটা এক্সপ্লোর করব। তো গাড়ি থেকে নেমে দেখলাম যে আরও দুইটা বোট আসতেছে। আমার খুবই ভালো লাগলো, এরা কায়াকিং করতেছে এখানে। আর সাইডেই কিছু লোক আবার ফিশিং করছে। আমার আসলে জায়গাটা অনেক পছন্দ হয়েছে, আর ওয়েদারটাও খুব ভালো ছিল, খুবই ঠান্ডা ছিল। তো আমি হেঁটে হেঁটে সব জায়গায় দেখছিলাম। আর I think এরা দুইজন ফ্রেন্ড খুবই গল্প করছিল। সো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।